এই যে পৃথিবীর সব বিখ্যাত অভিধান লিসানুল আরব দাও, দাও সব লোক যা চাও, কোরআন শরীফের ইংরেজি ভার্সন দাও। তুমি কি চাও বাবা? তোমার আমরা ফুলের মালা দিয়ে আজকে বিদায় করব না। তুমি এই যে হোলি কোরআন ইংলিশটা আছে, কুল্লুনের ব্যাখ্যা দাও তুমি, বাট তুমি কোনো তাফসির বা হাদিসে যেতে পারবা না, কারণ তুমি বুখারী মুসলিমকে বলছে সে পরিত্যাজ্য।
ঠিক আছে, হ্যাঁ, আমি চলে যাবো ভাই।
আপনি চলে যাবেন, তা আপনি তওবা করে যেতে হবে, নাহলে আমি পুলিশ ডাকবো।
হ্যাঁ, তবা আমি আল্লাহর কাছে করবো।
না
মুসলেখা দিয়ে না
আমার ভুলের
না,
না না, মুসলেখা
জন্য আমি আল্লাহর কাছে করবো।
আপনি বুখারী মুসলিমকে জাল বলছেন।
মুসলেখা মুসলেখা দিয়ে যেতে হবে।
এক, সে আমার মেহমান, আমি তাকে একটু মেহমানদারি করব। কি দিয়ে তাও বলে দিই, ভাত, ডাল, সবজি আর কুত্তার গোশত। কারণ কুত্তার গোশত খাওয়া হারাম, এটা কোরআন শরীফের কোথাও নাই। আছে?
কুত্তার গোস্ত খাবে না,
কিন্তু সব হালাল গোস্ত কি সব হালাল কি সবাই খায়? হাইছেন না ভাই, আপনার না বুঝে হাইছেন।
আচ্ছা, হ্যাঁ, না সব হালাল খায় না।
সব হালাল কি সবাই খায়? সব হালাল কি সবাই খায়? রুচির বিষয় আছে না? দয়া করে
হালাল কোনটা? হালাল কোনটা?
তাহলে ওই বুঝাইতে চায় কুত্তার গোস্ত হালাল, সেটা বলো, এটা
কোরআন শরীফ। তাহলে কুত্তার গোশত হালাল?
আপনাদের জীবনের এই অবস্থা যে আপনি
রুচি।
বাবা বাবা যুক্তি না।
এইসব যুক্তি দেখান।
এই দেখেন সে মুর্তজা আলী ভাই, আপনি তো আমার এলাকার কিনা? আচ্ছা বলেন ভাই, দাঁড়ান একটু, দাঁড়ান আপনি। আমার কোন আচরণটা, আমি বলি ভাই, আমার কোন আচরণটা, এই যে আবু সাইদ খান ভাই, তাকে আমি আদর করি কারণ সে অবুঝ।
আমি কেন আসছি দেন, আমি একটু
আমার মক্তবের একটা ছাত্রের যে জ্ঞান আছে আবু সাইদ ভাইয়ের তা নাই, আমার আফসোস। সে 30 বছরের গবেষণা 30 মিনিটে শেষ, এটা কি মানা যায়?
আপনাদের।
আচ্ছা ভাই, তুমি হাদিসে যাইবা না, রসুলুল্লাহ হাদিস সব তুমি বাতিল বলছো, বুখারী মুসলিম মিথ্যা সব হাদিস রচনা করছে আর অশ্লীল। এত বড় কথা সে বুখারীকে বলতে পারছে, আমি তো তার জুতা দিয়ে পিটাই নাই, তা আমি তাকে কিছু একটা যদি মায়া মহব্বত করে থাকি সেটা কি অন্যায় হয়ে গেছে? সে নিজে আল্লাহর কোরআনকে বাদ দিয়া আল্লাহর কোরআন ব্যাখ্যায় রসুল্লাহর হাদিসকে বাদ দিছে, তাহলে সে কি বলতে চায় রসুল্লাহর কেয়াস ভুল ছিল, তার কেয়াস সত্য? তাহলে কি সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন আহলে বায়াতকে স্বৈরতন্ত্র পরিবারতন্ত্রের তকমা দিল? তো তসলিমা নাসরিন আর তার মধ্যে পার্থক্য কি? Let me finish.
আল্লাহ রসুল ভাই, এটা আমার একটা কৌশলগত ভুল হয়েছে যে আমি
আপনি
একই কারণে রাসূলের বাণী সংকলনের নামে মিথ্যা ও অশ্লীল গল্প মিশ্রিত বুখারী, মানে বুখারী শরীফে শুধু মিথ্যা না অশ্লীল কথা আছে।
সারা পৃথিবীর সবার স্বীকৃতি সহিহ বুখারী।
মুসলিম তিরমিজিতে যা লেখা আছে তা সম্পূর্ণ বাতিল ও পরিত্যাজ্য, পৃষ্ঠা 466। না, এটা দাও তুমি। তা তুমি যদি বুখারী মুসলিম পুরা মিথ্যা পরিত্যাজ্য হয়, তো তুমি তোমার কথার পক্ষে বুখারী থেকে দলিল দিছো কেন? এই একটার উত্তর দিয়া যাও গা তুমি, তোমার ছুটি দিলাম আজকে।
হ্যাঁ, কোনটা পয়েন্টটা?
হাদিস থেকে দলিল দিচ্ছে হাদিসকেই করার জন্য, যে এই হাদিসগুলি আছে, এই হাদিসগুলি বলে না।
কি করার জন্য?
আপনি তো টোটাল হাদিসই মানেন না।
না, তুমি তো বলছো টোটাল কিতাবটাই পরিত্যাজ্য, তো পরিত্যাজ্য কিতাব থেকে তুমি আবার দলিল দিবা কেন? পরিত্যাজ্য তো কিছুই গ্রহণ করা যায় না।
এটা ব্যাখ্যা করেছি যে যখন
না, তুমি ব্যাখ্যায় যাবা কেন? ব্যাখ্যা তো তুমি 1400 বছর আগ থেকে আজ পর্যন্ত কারো ব্যাখ্যা নেও নাই।
কোরআন থেকে কথা বলা হয়, যখন কোরআন থেকে
এখন আপনি আপনার জিম্মায় নিয়ে যান, সেও যেতে চায়, আপনিও যেতে চান।
এমবি গেলে হইব না, একটা মুসলেখা দিয়ে যেত।
না, এগুলো আমাদের দায়িত্ব না, ওটা সরকারের। যান। এই তোমরা বহিরাগত ভাই যারা, তাকে কিছু করে আমাকে বদনাম করবেন না, আমার ছাত্র নাই। আমি একটা প্রস্তাব দিই,
পরিপূর্ণ মানুষ তো হয় না, আল্লাহ তাআলা মানুষ পরিপূর্ণ করে না হুজুর।
তাহলে আমি আরেকটা প্রস্তাব দিই সেকেন্ড টাইমের জন্য। কিভাবে আমি বলে দিই, আমি আমার জিম্মায় সরকার থেকে অ্যাপ্লিকেশন করে উচ্চ আদালতের মহামান্য বিচারপতিকে উপস্থিত করব, পুলিশ প্রশাসন আমি আনবো।
কেন হুজুর আপনি
আরে আরে বাবা, সে
ওই ডিবেটে আসবে, হ্যাঁ ডিবেটে আসবে,
ও
এবং শোনেন মুর্তজা আলী ভাই, সে ডক্টর মতিউর রহমান সহ যত আছে আহলে কোরআন দাবিদার সবাই বসবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নগণ্য গোলাম একা বসবে এবং মহামান্য বিচারপতির উপস্থিতিতে পুলিশ প্রশাসনের সামনে তার সমস্ত ভুলটাকে সংশোধন করে দিব, বার্তাকে প্রকাশ্যে তওবা করে এই বই আগুনে জ্বালাই দিতে হবে।
বলেন প্রমাণ করবেন।
হ্যাঁ, এটাই আর কি, সাপ বিপদে থাকে না হুজুর।
ঠিক? আপনি মানলেন? আপনি তো তাকে সেফ এক্সিটের দায়িত্ব নিছেন, বাকি দায়িত্বটা আপনি নেবেন, ঠিক? একটা পরিবেশ করে দিবেন, ঠিক? জি, দাও ফলটা উঠায় দাও গাড়িতে।
দিছে গাড়িতে উঠে
যা, সালাম আলাইকুম।
পরবর্তীতে হুজুর আপনি
হ্যাঁ, এটা আপনি এখন তো আপনার মতো আহলে কোরআন দাবিদার বহুত আছে, তাদের টেনশনে বুঝাবো।
কিন্তু আপনি রেডি দিয়ে ফেলেছেন, এটা আমরা দেই নাই, অনেকে চলে আসছে,
আমার তো I have time crisis.
না, এটা তো আমি
It is not possible for me to describe about Islam everyone.
আচ্ছা, এটা আপনার কাছে আপত্তিকর মনে হয়েছে, এই জন্য আমি দুঃখিত, ঠিক আছে? আমি অবশ্যই এরকম চিন্তা করি না, আমি কিন্তু কাউকে ইনভাইট
ওইটার কারণে কিছু লোক চলে আসছে। হ্যাঁ,
কি ভাবছে?
করিনি। আমি শোন, আমার এখানে আসার জন্য আমার কাছে দশজন রিকোয়েস্ট আছে, নো, এটা কোনো পাবলিক মিটিং, এটা পাবলিক, এটা আপনার কাছে আপত্তিকর মনে হয়েছে, এই জন্য আমি দুঃখিত।
নেটে দিলেন, নেটে দিলেন
না ওই জন্য কিছু লোক তো চলে আসছে,
দুঃখিত না, সেটার জন্য তো লোক চলে আসছে।
আমার কোনো লোক আসে নাই, আমার লোক আসে শুধুমাত্র আমি যেটা বলতে
কিন্তু আপনার পন্থীর লোকও আসছে,
না না, আমার লোক আসলে কোথায়?
5-6 জন,
এটা আমার স্টাফ, ছাত্র, এটা আসবে না।
ছাত্র স্টাফ।
কোরআন শরীফে আছে যে দিনের কথা শোনার সময় 6 জন 2 জন বলতো।
সেটা তো না, অবশ্যই এটা public meeting.
না না, এখন explain, according explain the Quran, it is forbidden in Quran that anyone will come to listen Holy Quran.
forbidden না, না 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 না, সবকিছু তো প্যাটার্ন আছে একটা, সবকিছু একটা প্যাটার্ন আছে না, যে আমরা এখানে
What is the pattern? Have you authority to make pattern? We shall take pattern by Quran. We believe Quran and Hadith.
তাহলে আমরা এই মিটিংটাই করি, পাবলিকলি করি।
হ্যাঁ, করে এখন করবো, এখন ডাকবো সবাইকে।
হ্যাঁ,
যদি বলেন 2-1 হাজার লোক এখন চলে আসবে, অবশ্যই
আপনার সৎ সাহস থাকলে করেন, এখন ডাকবো। আছে সৎ সাহস?
মানে এটা তো আপনি আসলে কোয়ারেলিং টোনে কথা বলছেন ভাই।
আছে, আছে। দেখেন, আমি খুব হাসি খুশি বলতেছি, বাট আমি হযরত ওমরের সুন্নত জানি।
না, মানে you lost all your temper, আপনি ইতিমধ্যে একটা টেম্পার লুজ করছেন।
এটা আপনি আমাকে খেপাচ্ছেন, আপনি আপনাকে খেপাচ্ছেন। আপনার সব কথা আমি মেনে নিচ্ছি। আপনি মানুষকে ইনভাইট করেছেন এবং আপনি
ঠিক আছে,
আপনি ইনভাইটেড হয়ে গেছে, আপনি
পাবলিকলি কথা বলছেন।
আমার কাছে
পোস্ট দেওয়ার কারণে
Why you screaming?
5 জন ফোন করেছে।
Why are you screaming? Be cool, please. And listen what I am saying to you.
আপনি ফেসবুকে দেওয়ার
আমি বলি, what? Why you declare that you are coming to me to discuss about Quran and Sunnah? But you are screaming and you are finding opportunity to save exit.
এটা তো brother listen, আমি আপনার ব্যাপারে
For that, this is the character of Munafiq. Allah subhanahu wa ta'ala narrated in Quran, أتأمرون الناس بالبر وتنسون
না, আমার কিছুই হচ্ছে না, এর মধ্যে আমার কিছুই হয় না।
Sit down and be cool and start to discuss to me. Sit down, sit down, sit down, sit down, sit down.
আপনি discuss করছেন না, পরে বলছেন।
আরে ভাই, আপনি মানুষকে সব কাজের আদেশ করে নিজে ভুলে আছেন সব কাজ।
আমার এই হাত কাটার মধ্যে আপনি দোষ ধরলেন, আপনি লাফাইতেছেন আপনি।
কোথায় আপনি কি করছেন?
কই?
আপনি
আচ্ছা ব্রাদার, না আমার মনে হয় আমার মনে হয় যা হয়েছে হয়েছে, ঠিক আছে, আমরা এখানে শেষ করে আমি আপনাকে কষ্ট দিয়েছি, ঠিক আছে?
আপনি কোরআনও মানেন না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। না বসেন, যেভাবে চান ওইভাবে, আপনি পালাচ্ছেন।
না, ডেফিনেটলি।
কিয়ামত কোন দিন বের করো তুমি? তুমি বলছো কিয়ামতের দিন জবাব দিব, তুমি কোরআন থেকে কিয়ামত কোন দিন বের করে দাও।
আল্লাহ,
কিয়ামতটা আপনি কোরআন থেকে
তুমি হাদিসে যাবা না,
মর্তুজ আলী সাহেব,
কিয়ামতের কবে হচ্ছে আল্লাহ ভালো জানেন।
আল্লাহ ভালো জানেন। তো তুমি কেমনে বলবা কিয়ামতের দিন হিসাব হবে?
আপনারা যখন আসছেন আমি কোনো টক করি নাই, কারণ
কিয়ামতের দিনের কথা বলছি, আমি কি সুনির্দিষ্ট করে বলছি? আমি
হ্যাঁ,
কিভাবে আলোচনা হবে উনি বলে
সুনির্দিষ্ট করে বলিনি।
কিয়ামত তো আল্লাহ বলছেন আগামীকাল। আচ্ছা, কিয়ামত তো কালকে আল্লাহ বলছে, বের করে দাও।
গদান গদান এই পৃথিবীর তুলনায় গদান, পৃথিবীর
হ্যাঁ, এটা কই পাইছে? এটা কোরআনে দেখাও। পৃথিবীর তুলনায় গাদান, পৃথিবীর তুলনায় যে
একজন কথা বলি,
হ্যাঁ হ্যাঁ, কমন সেন্স এটা বোঝা যায়।
গাদান, এটা বের করো। না, কমন সেন্স চলবে না, কমন সেন্স না।
হ্যাঁ, আপনারা
এই যে আল্লাহ,
কমন সেন্স নিয়ে
কমন সেন্স সব গরগা দেন, অসুবিধা নেই।
এই যে দেখো, আল্লাহ বলে দিচ্ছেন কমন সেন্স যে চলবে না, স্পষ্ট কোরআনের আয়াত।
কমন সেন্স আপনার সব গরগা দেন, অসুবিধা নেই। আপনি আমাকে তুমি বলেন কিভাবে, কিভাবে তুমি বলতেছেন?
তুমি তুমি হ্যাঁ, তোমাকে আপনি বলবো এটা কোরআনের কই আছে?
তো আমি আপনাকে তুমি বলবো?
হ্যাঁ বলো, সমস্যা নেই।
আচ্ছা, তো মানে তাহলে এই যে অভদ্রতা, এটাকে মানে উস্কে দিবেন আপনি।
তো আল্লাহ তো কোরআনের সব জায়গায় আন্তা বলছে, আন্তা অর্থ তুমি।
আহা, তুইও হয়
তো তুমি এটা তুই আপনি নিলা কেন? কোরআন শরীফ খোলো,
এটা অভদ্রতা কেন?
আন্তার বাংলার এই ব্যবহার করেছেন নাকি?
আন্তার বাংলা তুইও আছে।
আপনি তুমি করছেন কেন?
বাংলাতে তো
আপনি নবীজির ক্ষেত্রে বলো, আল্লাহ যে বলেছেন বলো,
তুমি বলো কইছো বলুন বলো না
আল্লাহ তার নবীকে তুমিই বলবেন।
তুমি কেমনে বলে?
কেন বলবে? আল্লাহ তো আন্তা ভাগ করে নাই যে নবীর ক্ষেত্রে আন্তা তুমি আর আমার ক্ষেত্রে আপনি।
কোথায় আছে কোরআনে? আপনার হ্যাঁ, এটা কোরআন নাই তো।
এটা বাইর করো। ধর্মীয় অরাজকতা সৃষ্টি করতে চাও, তুমি কোরআন থেকে বাইর করো যে আন্তা দুই প্রকার, বা বাইর করো।
কি আচরণ!
আপনি না না, আপনি কোরআন তুমি বুঝাইতে আসছো না,
দেখো, এই আচ্ছা, এই তুমি বলো, তুমি বলো সে বুঝতে আসছে না বুঝাইতে আসছে? তুমি কোরআন শরীফ থেকে আন্তা দুই ভাগ করো যে রসুলুল্লাহর ক্ষেত্রে
না আজকে বুঝায় যাবে।
আল্লাহ,
আংটা, রসুলুল্লাহর ক্ষেত্রে আংটা হচ্ছে তুমি, আর আমাদের ক্ষেত্রে আংটা
আমি ভাইয়া, আমি একটা কথা
ওনার সাথে
আপনি, এটা বের করো।
বলি, আমি একটা কথা
কথা বলেন,
তুমি শেষ করো, তুমি একটা কথা শেষ করে আরেকটায় যাবা।
বলি, আমি একটা কথা বলি, না আমি একটা কথা বলি ভাইয়া,
না না, খান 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 খান, তুমি একটা কথা, না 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 না, তুমি একটা মিথ্যাবাদী, আমি একটা সাক্ষী দেই।
আমার একটা শর্ত ছিল। আচ্ছা ঠিক আছে, আপনার
জুবায়ের সে কি বলছে বলো।
আচ্ছা শোনেন,
রাখো রাখো, এই জুবায়েরকে চিনো?
না না, আমি
না না না, রাখো এই বইটা জুবায়ের, এই বইটা তুমি আমাকে জুবায়েরকে দিয়ে পাঠাইছো।
ওনার কাছে আপনি মিথ্যা বলেছেন এবং মিথ্যা বলেছেন যে
হ্যাঁ, রেকর্ড আছে।
ফোনে সবকিছু রেকর্ড আছে। উনি বলছিল
তুমি কি বলছো বলো,
আব্বাসির সামনে 30 মিনিট কথা কইছে, আব্বাসির সামনে আব্বাসি চুপ আছিল।
কবে বলছো?
আব্বাসি চুপ ছিল,
আব্বাসির সামনে আপনি কোরআন দিয়ে 30 মিনিট কথা কইছেন, উনি চুপ আছিল, এমনকি ওনার সাথে ওনার মুরিদা ছিল সামনে, এবং উনি আপনার প্রশংসা করছেন।
আমি বলছি সহনশীলতা শুনছে, ঠিক আছে।
এটা কি মিথ্যা ছিল না?
আমি তো তোমাকে চিনি না, কবে 30 মিনিট কথা বলছো, কোন দিন আসছিলা? আমি তোমাকে চিনি না, তো 30 মিনিট কথা বললাম কেমনে তোমার সাথে?
এটা তো মিথ্যা ছিল।
তো আল্লাহ তো বলছেন যে লানাতুল্লাহি আলাল কাযিবিন, তো আল্লাহর কথা অনুযায়ী মিথ্যাবাদীর উপর লানত, তোমার উপর লানত।
আমি এখানে আপনার জন্য ওই দিন, আপনার মনে নাই আমি এসেছিলাম, আমি আপনাকে সেমিনারে দেওয়ার জন্য এসেছিলাম।
কবে, কোন দিন?
আপনার মনে
ওই দিনটা কোন দিন ছিল?
দিন তারিখ তো হয়তো মনে নেই, কিন্তু আমার
না, ওই দিনটা কি কোনো ফাংশন ছিল এখানে?
এখানে আপনার সামনে ছিল, লোকজন ছিল। আমি
ও কি কুলখানির দিন আসছিল? তো 3-4 হাজার লোক ছিল, তো তুমি 30 মিনিট আমাকে পাইলা কেমনে?
না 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 না, আপনি আপনার মেমোরিতে নাই, শোনেন ভাইয়া,
ওই দিন তো একটা দরবারে প্রোগ্রাম ছিল, কুলখানি ছিল, বড় ভাইয়ের মৃত্যু।
তুমি তো তারিখ বলতে পারতেছো না।
শোনেন ভাই, তার মেমোরিতে নাই তারিখ।
আমার তো তারিখ মনে আছে, কুলখানির দিন আসছিল আমার বড় ভাইয়ের,
আপনারও মেমোরিতে কুলখানির দিন ছিল, ওই দিন আমার ভাইয়ের মৃত্যুবার্ষিকী কুলখানি,
সেটা হতে পারে, হ্যাঁ, হাজার হাজার না,
হাজার হাজার লোক ছিল। হ্যাঁ,
মোস্টলি উনি বিজি ছিলেন।
তখন হাজার হাজার লোক হয় না এখানে।
তা আমি তো জানি না তুমি আসছো আমার কাছে, আমার কাছে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসো নাই। এই যে আমার ফাংশন, 10 মিনিট পর ফাংশন শুরু হবে, তো আমি আধা ঘন্টা টাইম তোমাকে কেমনে দিলাম?
বা এই যে কি বিষয়ে কথা বলতে
তুমি কেমনে বললা আধা ঘন্টা? আমার তো মনে পড়ে আমি তোমাকে ধোলাই করছিলাম এক্সট্রিমিজম, মিডলিজম, নিউট্রালিজম নিয়ে, সেই লোক না তুমি?
না না না, আপনার মেমোরিতে নাই। আচ্ছা ভাইয়া শোনেন,
তোমার মেমোরিতে নাই। এই শোনো, তোমার মেমোরিতে নাই।
আপনি তো স্বীকার করছেন মেমোরিতে নাই আপনার।
এখন আসো, শোনো, আমাকে কিছু তোমার বইয়ের কিছু ব্যাখ্যা দিয়ে যাও।
না, আমি একটু আবার ভাইয়ের কথাটা স্মরণ করে যান।
তোমার কথার না না ভাইয়ের সাথে কিছু আমি জানতে চাই না, তুমি তো এখন ফেস টু ফেস
আমি ভাইয়ের কথা, আমি তো দাওয়াতটা তার মাধ্যমে এসছে, আমি তার কাছে কথা বলেছিলাম, ঠিক আছে?
কি কথা বলছিলা?
কথা বলছিলাম যে আমরা কোরআন থেকে কিছু কথা বলার জন্য যাবো, সেখানে আমার ভুল থাকলে আমি সেটা জানবো, কথা বুঝলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমি জানবো, আমি শিক্ষা, কারণ আমি একজন শিক্ষার্থী, সদা শিক্ষার্থী।
হ্যাঁ।
কিন্তু আমি বলেছিলাম যে এই আলোচনা করতে গিয়ে যদি নাকি বিবাদ হয়, উচ্চ কণ্ঠে কথা হয়, বাক বিতণ্ডা হয়, তাহলে আমি এখানে নাই, ঠিক আছে?
তো উচ্চকণ্ঠে তুমি কথা শুরু করলা কেন?
বিতণ্ডাটা আপনি শুরু করেছেন।
না ভাইয়া, আপনি ওইখান
আমি বলি, আমি
আল্লাহ,
থেকে আসছেন,
আপনাকে,
তুমি তো তাইলে একে সাক্ষাৎ মিথ্যাবাদী।
আপনি আসার কি বলছে শুনেন, আপনি
আপনি ভিতর থেকে চিৎকার করতে
হ্যাঁ হ্যাঁ,
আসার কি বলছে সে দেখে যে আপত্তি জানাইছে।
আসছেন।
আপনি বলছেন বিবাদে যাব না, তো আপনি বসে
আপনি আসার আগেই
তো বিবাদটা তো তুমি শুরু করলা,
বলতেছেন লোক জমা করলেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে,
তো তুমি নেটে দিছো কেন আসতেছো?
আমি তো বলবো, আমি আবার
সে তো গোপনে আসবে,
আমি
এক্সপ্লেন করেছি,
নেটে দিছো কেন?
সেটা আমি আমার কাছে হার্মফুল মনে হয় নাই, ঠিক আছে? আপনি আপত্তি করেছেন, এটা আমার
না না, তুমি নেটে দিলে কি লোক আসবে না?
আমি তখন এক্সপ্লেন করেছি।
পানি দেন, ভিতরে পানি আছে, ভিতরে পানি আছে।
আমি একটু বলি, আমি এক্সপ্লেন করেছি যে এখানে বহিরাগত কেউ নাই।
এ রাখো, পানি রাখো, পানি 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 খাবা। কোরআন শরীফে পানির হুকুম কি খাওয়ার? আমি তো সব রেডি করছিলাম, তার তো ওই জ্ঞান বুদ্ধি নাই। পানি পান করবা তুমি বসে, তরিকা কি পানি পান করার? কোরআন শরীফ থেকে দেখাও,
ইসলামে তো সবকিছুর তরিকা আছে।
তরিকা আছে না? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান।
জুতা পরা, আমরা মূল পয়েন্ট ধরেছি, আপনি হাদিস অস্বীকার করেন, আমরা মূল হাদিস অস্বীকার ইমাম বুখারীকে।
নো নো, ভুল কথা। আপনি আরে কাদের সঙ্গে মানে করতে পারছি যে
না না না, এ রাখো, পানি দেওয়া যাবে না। পানি পান করা আল্লাহ কোরআনে বলছে কুলু ওয়াশরাবু।
পানি দেওয়া যাবে না,
পানি পান করার তরিকা কি? আমাদেরকে তো বলো অমানবিক।
কুলু অশ্রু বসে 1500 বছর, তার আগে মানুষ পানি খায় না, তার আগে মানুষ
এটা তো হাজারো দলিল আছে, তার পয়েন্টে আটকাইছে।
এর আগে তো পশুও পানি পান করতো, আমরা কি পশুর মতো পান করব? পানি পান করার একটা তরিকা আল্লাহ দিচ্ছেন না, এটা বের করে দাও কোরআন শরীফে।
ওইরকম কোনো বাধা ধরা তরিকা নেই, ঠিক আছে?
তাহলে কোরআনের।